কোরআনের বাইরে যারাই আছে তাদের সামনে যদি আপনি পক্ষ নেন, তাদের সাথে যদি সহযোগিতা করেন, তাহলে আল্লাহর ভাষায় আপনি বিশ্বাসঘাতক। ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা, ঝগড়া করা যাবে না বিশ্বাসঘাতক হয়ে। যেন আল্লাহর আইনের বিপক্ষে যারা আছে ওদের সাথে থাকলে, আমার ভাষা না, এটা আল্লাহর ভাষা, আপনি বিশ্বাসঘাতক। ওরা যাই বলুক না কেন, যত রকমের কলা কৌশল ছলনা কলনা যাই করুক, কোনো কিছু বিশ্বাস করা যাবে না আল্লাহর কথার বাইরে। বাংলাদেশ জামাত ইসলামী থেকে গ্যারান্টি আপনাদের দিতে পারি, ভোটের সময় যেহেতু আপনাকে একটা টাকাও আমি দিচ্ছি না, ভোটের পরে যা বাজেট হবে একটা টাকা আমার পকেটে যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই গ্যারান্টি যে দিতে পারবে আপনি তাকে ভোট দেন। যাদের একটা টিকিট কিনতে 30 কোটি টাকা খরচ হয়, তারা কি করবে এটা জাতি বুঝে ফেলেছে। সুতরাং আমরা যেটা বোঝাতে চাই আপনি বুঝেছেন যে মানুষগুলো আল্লাহর আইন চায় এবং সৎ লোকের শাসন চায়, তাদের পক্ষে থাকার আহ্বান জানিয়ে মা বোনেরা তার নিজেদের জায়গায় আপনারা কাজ করবেন কৌশলে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। সুতরাং আল্লাহর দিকে মানুষকে ডাকবেন আপনারা হেকমতের সাথে, কৌশলের সাথে এবং উত্তম কথার মাধ্যমে। এই উত্তম কথা জানতে হলে বাংলাদেশ জামাত ইসলামী একটা প্রতিষ্ঠান। বাংলাদেশে 73টা দল আছে, কোনো দলে এভাবে লেখাপড়া করায় না। অথচ আমার মনে হয় এটা একটা বিদ্যালয়, এটা একটা বিশ্ববিদ্যালয়। একেবারে 1 থেকে মাস্টার্স পর্যন্ত পড়লে আপনি যা পান, এখানে 2-1 বছর থাকেন, দেখবেন আপনাকে সেই পর্যায়ে পৌঁছে দেবে। আমরা তো এভাবে পড়ে এসেছি, আপনাদেরকে আহ্বান জানাই জামাত করাই লাগবে তা না, আপনি আসেন, পড়েন, বোঝেন, আপনার বিবেকে তখন রায় দেবে। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে এবং আমরা যারা এসেছি আমাদেরকে ইসলামের পক্ষে থাকা এবং কোরআন যে উদ্দেশ্যে নাজিল হয়েছিল ওটা যেহেতু সামনে এবার একটা পজিশন আসতেছে, সারা বাংলাদেশে আওয়াজ উঠে পড়েছে যে আমরা কোরআন দেখতে চাই। আমরা বিভিন্ন জিনিসে 54 বছরে দেখলাম কিছুই হয়নি, খালি ধোকা পেয়েছি। এবার আর ধোকা না, এবার আমরাই ওদেরকে ধোকায় ফেলে দেবো ইনশাআল্লাহ। অপর উপরে যদি কথা বলেনও তাদের সাথে, ভেতরে থাকবেন ইসলামের পক্ষে। এই উদারত আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে। আর আমার নিজের পক্ষ থেকে যে কথা বলেছি, যেহেতু এক টাকা খরচ নেই আমার, সুতরাং এক টাকা তোলার ধান্দাও আমাদের নেই। যাদের 100 কোটি টাকা খরচ হবে তারা 200 কোটি টাকা তুলবে। তারা যদি বলে যে না আমরা এগুলো সব আল্লাহর রাস্তায় খরচ করলাম, ঠিক আছে, আমরা কালকে থেকে তার পক্ষে কাজ করব। এই কথা বলার মতো সৎ সাহস এই দেশে কোন দলের আছে? তো জামাত ইসলামীর আছে। তারা এই 15 মাসে হয়ে গেল বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হওয়া, একটা টাকা কারো কাছে চাঁদাবাজি করে নাই, কোন দল গ্যারান্টি দিতে পারে না।
তো জামাত ইসলামী গ্যারান্টি দিয়েছে এবং তাদের দলকে তারা অলরেডি গুছিয়ে নিয়েছে। তারা যদি দল সংরক্ষণ করতে পারে, গোছাতে পারে, আশা করছি তারা দেশটাও সাজাতে পারবে ইনশাআল্লাহ। আপনি কোরআনে টেস্ট করার জন্য হলেও এবার আমরা একটু দিতে চাই, দেখি এরা কি করে কোরআন দিয়ে। যদি না হয় তার পরবর্তীতে আমরা পাল্টাবো। আল্লাহ আমাদেরকে ন্যায় এবং সত্যের পক্ষে কোরআন যেভাবে বিচার ব্যবস্থা দেখিয়েছে, ওটা যদি একবার দেখতে পাই না, এই 54 বছরের জন্য শুধু আফসোস করবেন যে আরো আগে কেন আমরা এই কোরআনকে নিয়ে আসলাম না। ওই যে আরবের দিকে তাকাবেন, আপনি দেখবেন যে মানুষগুলো ইজ্জতের জম ছিল, সম্পদের জম ছিল, তারা সম্পদের পাহারাদার হয়ে গেছে এই কোরআনের কারণে। আমাদের এই দেশকেও আমরা ওইভাবে সাজাতে চাই আগামীতে। আল্লাহ আমাদের সবার সহায় হন, আমিন। বা লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুল লিল খাইনিনা খাসিমা। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী পদ্মনগর হরিনারায়ণপুর ইবি কুষ্টিয়া কর্তৃক আয়োজিত আজকের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, প্রধান বিশেষ অতিথিবৃন্দ, সামনে বসা আমার প্রাণপ্রিয় ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সারাদিন বিভিন্ন বিভিন্ন জায়গায় কথা বলেছি, এখনো বলছি, আমরা কোরআনের মানুষ, কোরআন কেন্দ্রিক চলতে চাই। আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, হে নবী অবশ্যই আপনাকে আমি একটা কিতাব দিয়েছি যেটা সত্য, সত্য সহকারে এই কিতাবটা কেন পাঠালাম? লিতাহকুমা বাইনান নাস, আপনি মানুষের ভেতরে ন্যায় বিচার করবেন। বিমা আরাকাল্লাহ, যেভাবে আমি আল্লাহ আপনাকে দেখিয়েছি। ওয়ালা তাকুল্লিল খাইনিনা খসিমা, যারা বিতর্ককারী, যারা বিশ্বাসঘাতক, তাদের সাথে আপনি পক্ষ অবলম্বন করবেন না। এই যে এই নির্দেশটা কার বলেন তো? কোরআন আমাদের কাছে আছে না নেই? কোরআনের বিচার ব্যবস্থা আছে? নেই। এই 54 বছর আমরা কোরআনের বিচার কি এখনো দেখি নাই, অথচ বিমা আরাকাল্লাহ, আমি আপনাকে দেখাতে চেয়েছি কোরআন দিয়ে বিচার কিভাবে করতে হয়। এ কোরআন দিয়ে আপনি মানুষের ভেতরে বিচার করবেন। কিয়ামতের দিন এই আয়াত আমাদের বিরুদ্ধে চলে যাবে না যদি কোরআন বিচার ব্যবস্থায় না যায়? কোরআন বিচার ব্যবস্থায় যাবে কবে? সংসদে যখন যাবে। কারণ ওখানে যারা যায় তারা আইন পাশ করে, তারা যদি কোরআনওয়ালা মানুষ হয় তো কোরআনের পক্ষে আইন পাশ করবে তারা। এবার আমরা আশা করছি কোরআনের পক্ষে 151 জন মানুষ যদি পাঠাতে পারি সারা দেশ থেকে, এই আয়াতটাকে আমাদের দিন আমাদের পক্ষে সাক্ষী দিয়ে আমাদের জন্য যে বরাদ্দ জান্নাত আছে আল্লাহ যেন ওখানে পৌঁছিয়ে দেন। কোরআনের বাইরে যারাই আছে তাদের সামনে যদি আপনি পক্ষ নেন, তাদের সাথে যদি সহযোগিতা করেন, তাহলে আল্লাহর ভাষায় আপনি বিশ্বাসঘাতক।
ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা, ঝগড়া করা যাবে না বিশ্বাসঘাতক হয়ে। যেন আল্লাহর আইনের বিপক্ষে যারা আছে ওদের সাথে থাকলে, আমার ভাষা না, এটা আল্লাহর ভাষা, আপনি বিশ্বাসঘাতক। ওরা যাই বলুক না কেন, যত রকমের কলা কৌশল ছলনা কলনা যাই করুক, কোনো কিছু বিশ্বাস করা যাবে না আল্লাহর কথার বাইরে। বাংলাদেশ জামাত ইসলামী থেকে গ্যারান্টি আপনাদের দিতে পারি, ভোটের সময় যেহেতু আপনাকে একটা টাকাও আমি দিচ্ছি না, ভোটের পরে যা বাজেট হবে একটা টাকা আমার পকেটে যাবে না ইনশাআল্লাহ। এই গ্যারান্টি যে দিতে পারবে আপনি তাকে ভোট দেন। যাদের একটা টিকিট কিনতে 30 কোটি টাকা খরচ হয়, তারা কি করবে এটা জাতি বুঝে ফেলেছে। সুতরাং আমরা যেটা বোঝাতে চাই আপনি বুঝেছেন যে মানুষগুলো আল্লাহর আইন চায় এবং সৎ লোকের শাসন চায়, তাদের পক্ষে থাকার আহ্বান জানিয়ে মা বোনেরা তার নিজেদের জায়গায় আপনারা কাজ করবেন কৌশলে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। সুতরাং আল্লাহর দিকে মানুষকে ডাকবেন আপনারা হিকমতের সাথে, কৌশলের সাথে এবং উত্তম কথার মাধ্যমে। এই উত্তম কথা জানতে হলে বাংলাদেশ জামাত ইসলামী একটা প্রতিষ্ঠান। বাংলাদেশে 73টা দল আছে, কোনো দলে এভাবে লেখাপড়া করায় না। অথচ আমার মনে হয় এটা একটা বিদ্যালয়, এটা একটা বিশ্ববিদ্যালয়। একেবারে 1 থেকে মাস্টার্স পর্যন্ত পড়লে আপনি যা পান, এখানে 2-1 বছর থাকেন, দেখবেন আপনাকে সেই পর্যায়ে পৌঁছে দেবে। আমরা তো এভাবে পড়ে এসেছি, আপনাদেরকে আহ্বান জানাই জামাত করাই লাগবে তা না, আপনি আসেন, পড়েন, বোঝেন, আপনার বিবেকে তখন রায় দেবে। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে এবং আমরা যারা এসেছি আমাদেরকে ইসলামের পক্ষে থাকা এবং কোরআন যে উদ্দেশ্যে নাজিল হয়েছিল ওটা যেহেতু সামনে এবার একটা পজিশন আসতেছে, সারা বাংলাদেশে আওয়াজ উঠে পড়েছে যে আমরা কোরআন দেখতে চাই। আমরা বিভিন্ন জিনিসে 54 বছরে দেখলাম কিছুই হয়নি, খালি ধোকা পেয়েছি। এবার আর ধোকা না, এবার আমরাই ওদেরকে ধোকায় ফেলে দেবো ইনশাআল্লাহ। অপর উপরে যদি কথা বলেনও তাদের সাথে, ভেতরে থাকবেন ইসলামের পক্ষে। এই উদারত আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে। আর আমার নিজের পক্ষ থেকে যে কথা বলেছি, যেহেতু এক টাকা খরচ নেই আমার, সুতরাং এক টাকা তোলার ধান্দাও আমাদের নেই। যাদের 100 কোটি টাকা খরচ হবে তারা 200 কোটি টাকা তুলবে। তারা যদি বলে যে না আমরা এগুলো সব আল্লাহর রাস্তায় খরচ করলাম, ঠিক আছে, আমরা কালকে থেকে তার পক্ষে কাজ করব। এই কথা বলার মতো সৎ সাহস এই দেশে কোন দলের আছে? তো জামাত ইসলামীর আছে। তারা এই 15 মাসে হয়ে গেল বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন হওয়া, একটা টাকা কারো কাছে চাঁদাবাজি করে নাই, কোন দল গ্যারান্টি দিতে পারে না। তো জামাত ইসলামী গ্যারান্টি দিয়েছে এবং তাদের দলকে তারা অলরেডি গুছিয়ে নিয়েছে। তারা যদি দল সংরক্ষণ করতে পারে, গোছাতে পারে, আশা করছি তারা দেশটাও সাজাতে পারবে ইনশাআল্লাহ।
আপনি কোরআনে টেস্ট করার জন্য হলেও এবার আমরা একটু দিতে চাই, দেখি এরা কি করে কোরআন দিয়ে। যদি না হয় তার পরবর্তীতে আমরা পাল্টাবো। আল্লাহ আমাদেরকে ন্যায় এবং সত্যের পক্ষে কোরআন যেভাবে বিচার ব্যবস্থা দেখিয়েছে, ওটা যদি একবার দেখতে পাই না, এই 54 বছরের জন্য শুধু আফসোস করবেন যে আরো আগে কেন আমরা এই কোরআনকে নিয়ে আসলাম না। ওই যে আরবের দিকে তাকাবেন, আপনি দেখবেন যে মানুষগুলো ইজ্জতের জম ছিল, সম্পদের জম ছিল, তারা সম্পদের পাহারাদার হয়ে গেছে এই কোরআনের কারণে। আমাদের এই দেশকেও আমরা ওইভাবে সাজাতে চাই আগামীতে। আল্লাহ আমাদের সবার সহায় হন, আমিন।